Has to take permission. ওনাকে এখানে এসে আপনাদের সাথে কথা বলার জন্য পারমিশন নিতে হবে। উনি আপনাদের সাথে কথা বলার জন্য সকাল থেকেই রাজি। আমরা আসছি, আপনার দিকে আসেন। আমি সরকারের যুগ্ম সচিব পিএসসিতে আছি, উনি হচ্ছেন পরীক্ষা নিয়ন্ত্রক ক্যাডার, সাথে আমাদের ডেপুটি সেক্রেটারি সিনিয়র সরকারি সচিব আসছে। আপনারা যেটা করবেন, প্রত্যেকটা ব্যাচ থেকে তিনজন করে, আপনাদের প্রবেশপত্র সাথে আছে কিনা? তিনজন প্রবেশপত্র সাথে রাখেন, ঠান্ডা মাথায় বসেন, স্মারকলিপি যেটা দিবেন সেটা গোছান। লাগলে যে তিনজন বসে স্মারকলিপি করেছেন, তিনজন তিনজন করে ঢুকবেন। ঢোকার পরে হচ্ছে নয়জন হচ্ছে তিন ব্যাচ থেকে, নয়জন নয়জনের প্রবেশপত্র সাথে রাখেন। আপনারা চাকরি ইন্টারভিউ দিতে আসছেন, ভাইভাতে অনেক কিছু জিজ্ঞেস করা হবে, রিটেনে লিখেছেন, and you will be part of this P S C. কোনো না কোনো সময় আপনাদের মধ্যে থেকে কেউ এখানে যুগ্ম সচিব হয়ে বসবে, পরীক্ষা নিয়ন্ত্রক ক্যাডার হতে পারে, চেয়ারম্যানও হতে পারে। তো এটা হচ্ছে চাকরির ইন্টারভিউ তখন আমি দেওয়া শুরু করব, যখন থেকে ফর্মটা ফিল আপ করে ব্যাংকে আমি টাকা জমা দিলাম, তখন থেকে আমার চাকরির ইন্টারভিউটা শুরু হয়, ঠিক কি না?
জি জি।
তখন থেকে আমার ইন্টারভিউর অংশটা শুরু হয়। তাহলে এখানে আমরা যেহেতু আসছি, জমায়েত হয়েছি, আমাদের যেসব শহীদ বাচ্চারা আপনাদেরকে এখানে আসার সুযোগটা করে দিয়েছে, তাদের প্রতি যদি শ্রদ্ধা রাখেন, তারা গুলি খেয়ে মরে গেছে, খালি জায়গায় আরেকজন এসে বসেছে, তারা আক্রমণাত্মক হয়েছিল কি? স্কুলের বাচ্চাগুলো আইডি কার্ড নিয়ে মোবাইল নাম্বার পিছনে রেখে বসছে, আমার মাকে মোবাইল নাম্বারটা আমার মাকে ফোন দিয়ে, আমার মা শুনলে বকা দিবে।
না না না,
তারা কি এরকম করেছে? আপনারা অনার্স মাস্টার্স পাশ করে আসছেন, এখানে আমাদের অন্যায়টা কোথায়? জুলাই ছাত্র আন্দোলনে আমরা মা হিসেবে প্রত্যেকটা মা কেঁদেছি। আমার বাচ্চারা আন্দোলনে যে একটা পর্যায়ে ফিরে আসছে যে আমরা যদি মারাও যাই আমার মায়ের চাকরির অসুবিধা হবে, ফ্যাসিবাদী সরকার আমার মাকে খুঁজে আয়না ঘরে নিয়ে যাবে।
ঠিক।
সেখানে সেখানে আমি যেটা বলছি, আপনারা যে দাবিটা করেছেন, আমি খুব বিনয়ের সাথে as a mother, not not as a যুগ্ম সচিব, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এটা চাকরি প্রার্থীদের স্লোগান কেন হবে? কি অন্যায় করেছে পিএসসি? নতুন করে পাঁচই আগস্টের পরে একটা খুব সুন্দর কমিশন গঠন হয়েছে, আপনাদের কথা আমরা শুনছি, স্টেক হোল্ডার ওয়ার্কশপ করছি, তাই না? এই এই দাবিটা দয়া করে এরপরে আপনারা যতবার জমা হতে হবেন এফ the right, আমরা আপনাদেরকে নিয়ম মেনে ভেতরে ঢুকবো। দয়া করে এটা দিলে খুব খারাপ লাগে, because আমরা কোনো অন্যায় করছি না। এটা অ্যাজ এ মাদার আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, এবং মনে রাখবেন যে চাকরি যে ইন্টারভিউ দিচ্ছেন, you to know about the rules and procedure. আমরা এসেছি নিয়ম মেনে, এবং চেয়ারম্যান স্যার আপনাদের জন্য অপেক্ষা করছেন। আমরা ওয়েল প্রিপেয়ার্ড হয়ে যাব। যেদিন আপনি ভাইবার জন্য ডাক পাবেন সেদিন আপনি ওয়েল প্রিপেয়ার্ড হয়ে আসবেন না? আজকেও আমরা ওয়েল প্রিপেয়ার্ড হয়ে যাব। যা কথাগুলো বলতে চাচ্ছি সেগুলো সুন্দরভাবে লিখে নিব, তিনজন তিনজন করে। এবং আপনারা যে অথেন্টিক অথেন্টিকেটেড যে আইডিটা, সেটা প্রবেশপত্র, প্রবেশপত্রগুলো আমরা গুছিয়ে নেই। আপনারা ঠান্ডা মাথায় সিলেক্ট করেন কোন তিনজন যাবেন।
প্রতিটা ব্যাচ থেকে সিলেক্ট করা আছে, রেডি হন, রেডি হয়ে আসেন। এবং আপনাদের যেটা হচ্ছে যে আপনাদের সাথে যে আমরা কথা বলেছি সেজন্য আপনাদের একটা অনুমতি আমি চেয়ে নিচ্ছি। আপনাদের তিনজনের যে প্রবেশপত্রগুলো, নয়টা প্রবেশপত্র আমরা একটু রাখবো, যাতে ভবিষ্যতে আপনারা বলতে পারেন যে আমরা নয়জন এসেছিলাম, অন্য কোনো অসৎ উদ্দেশ্য নাই। এবং আমাদের ওসি সাহেব এবং ওই যে ওনার সাথে যারা, ওনারা সকাল থেকে এসে এখানে বসে আছেন, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়, আপনাদেরকে বাধা দেওয়ার জন্য কিন্তু না। এই জন্য আমি বললাম ওই স্লোগানটা দিবেন না প্লিজ। এখানে সবার মুডটা চেঞ্জ হয়ে গেছে। আমি এখনো দেখলাম, আপনারা দেখছেন কিনা, ঈদ হয় নাই অনেকগুলো বাসায়, অনেকগুলো বাসায় ঈদ হয় নাই। শুক্রবারে একটা বাচ্চা ছেলে মারা গেছে, সে রিক্সা চালাতো যাত্রাবাড়িতে।
ঠিক।
হ্যাঁ, এখন দেখেন তারা কিন্তু এরকম ভাবে প্রতিবাদটা তারা করছে নীরবে, যে তারা একটা অপেক্ষা আছে একটা ভালো কিছু হবে। কারণ এই এটা আমরা চেষ্টা করছি এবং আমাদের চেয়ারম্যান স্যার এবং কমিশন এবং আমরা আমরা ঠিক নিয়ম অনুযায়ী, যেটাতে আপনাদের জন্য আমরা এখানে কাজ করতে আসি, আমাদের নিজেদের জন্য না। এবং চেয়ারম্যান স্যার আপনাদের সাথে কথা বলবেন, তাহলে আমি মেসেজটা রিপিট করি। প্রত্যেকটা গ্রুপ থেকে তিনজন তাদের প্রবেশপত্র হাতে রাখবেন, স্মারকলিপিতে যে কথাগুলো বলতে চান সেগুলো গুছিয়ে নেন। যদি মনে করেন যে গুছিয়ে লেখার জন্য বসতে হবে, আমার রুমে এসে বসে লিখে নেন, দেখে চেয়ারম্যান স্যারের রুমে আমরা যাবো। তাহলে আপনারা ঠিকঠাক হলে বলেন, আমরা আপনাদের জন্য অপেক্ষা করছি। কোন তিনজন যাবেন প্রবেশপত্রগুলো বের করেন। হ্যাঁ, আমরা এখানে ভিতরে আছি নয়জন, একটু আমরা নিয়ম মেনে বের করি, বাকিরা একটু শান্তিপূর্ণভাবে বসি। প্লিজ।